বোনের ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, বিয়ে করাবো বোনের ছেলে। এখন বোনের ছেলে বলতেছে, খালামণি আমার একটা মেয়ে পছন্দ করা আছে, তোমরা সেই মেয়েকে দেখতে যাবা, তোমাদের পছন্দ করা মেয়ে আমি বিয়ে করব না, আমি যাকে পছন্দ করি তাকেই বিয়ে করব। আমি একই কলেজে একই ভার্সিটিতে পড়ছি ওর সাথে, ওর নাম হচ্ছে মুন্নি, তুমি ওদের বাসায় যাবা। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের বাসায় যাব, যাই আমরা কথা ফাইনাল করে আসবো। আমার বোনের ছেলে আবার আমার ছোটবেলা থেকে আমার কাছে বড় হয়েছে। বিআইডিসি যাব, আপনি সোজা যান। তো এখন যাচ্ছি মেয়ের বাড়িতে বিয়ের কথা ফাইনাল করার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের ছেলের জন্য, যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে। যেহেতু তারা ছোটবেলা থেকে দুজন দুজনকে পছন্দ করে, সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, তারা যেটা চায় সেটাই আমাদের দিতে হবে, কিছু করার নেই এখন আমাদের। তো সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন বউকে নিয়ে একটা ভিডিও তৈরি করবো, অবশ্যই সেটা আপলোড দেবো ইনশাআল্লাহ।